আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কি নাম?
পিয়া।
পিয়াপুর হইছে নি বিয়া?
জি না ভাইয়া, বিয়ে হলে কি আর প্রতিবেদনে আসি?
প্রতিবেদনে বিয়ে হইলে আসতেন না?
না, বিয়ে হলে আর প্রতিবেদন আসে না। জামাইটি কি দিত প্রতিবেদন করতে?
ও যাক, বিয়ে হয় নাই দেখি এখন আমার দর্শক যারা আছে তাদের একটা হক রয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনাদের হক আপনারা আদায় করতে পারবেন। স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ যোগাযোগ করলে কথা বলতে পারবেন। তো কোথায় থাকেন আপু?
এটাই তো বুঝলাম না।
আহ বয়স কত আপনার?
আমার বয়স হচ্ছে আঠারো ভাইয়া।
আঠারো।
হ্যাঁ।
আহ বুঝতে পারছি, তার মানে আগে পরে বিয়ে শাদী হয় নাই?
জি না, কতবার বলবো, দুই সাথে হলে কি আর আসি?
হ্যাঁ, এটা অবশ্য ঠিক আছে। আহ, তো আপনার বয়সটা হচ্ছে আঠারো। আসছেন প্রতিবেদনও কেন আবার বলেন তো?
বয়স আঠারো। ঠিকানা তো বাড়ি।
আসছেন কেন? আসছেন কেন প্রতিবেদনটা বল।
আর সে একটা মনের মানুষের জন্য, যে আমার সুখ দুঃখের সাথে থাকতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মনের মানুষের জন্য প্রতিবেদনের নাম দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, কি জানি বলতে চেয়েছেন বলুন।
না, ঠিকানা তো দিলামই, ঠিকানা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু শুনতে চাই আপনার মানে মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন, মানে কেমন আপনার জন্য চলে?
তার বয়স হোক কালো হোক তাতে সমস্যা নাই, যে আমার সুখের দোকানের পাশে থাকতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মনের মানুষ।
আমার তো সমস্যা আছে, বয়স্ক হইলে কেমন হবে? আপনি আঠারো বছর না?
এখনের জুয়ান মানুষের বেশি মায়া করে না, আর বয়সী যারা তারা বেশি মায়া করে বউদের।
ও এই কারণে তো বলি বয়স্করা কেন জোয়ান জোয়ান মাইয়ে বিয়া করে, কেমনে পায়? আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, কপাল খারাপ আমার। প্রিয় দর্শক যারা শুনতে পেরেছেন এই মুহূর্তে যুক্ত আছেন, যুক্ত থেকে এই মুহূর্তে কথাগুলো শুনছেন প্রত্যেকটা মানুষ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করতে পারবেন। এবং প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনার পরে যদি আপনাদের মনে হয় আপনার এখান থেকে অনেক তথ্য কাজে আসেনি, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনি নিজে ফোন করুন, ফোন করে ওনার থেকে অ্যাডভান্সিং কিছু তথ্য জানতে পারবেন এবং আপনার মন মতো তাকে প্রশ্ন করতে পারবেন একজন উপস্থাপকের মতো। আপনি চাইলে যে কোনো কথাও বলতে পারবেন, প্রেম করতে পারবেন, উঠেও নিয়ে যেতে পারবেন, তাই না? তাই না আপু?
না না না, আগাই নিতে পারবে না। এখন ওই মানুষটা নিয়ে নিয়ে কিন্তু মাইরে ফেলা, ওই কাজ করবো না। যে বিয়ে করবে সরাসরি এসে বিয়ে করে নিয়ে যাবে।
ওরে আল্লাহ, তার মানে বিয়ের কথা বলতে বলতে দেখি একবারও লজ্জাও লাগলো না। প্রিয় দর্শক, বিয়ে মনে উনি বসবে শিওর। ঠিক আছে, অসুবিধা নেই, দর্শক ফোন করবে। হ্যাঁ?
আচ্ছা।
কিছু বলবেন আর?
জি না ভাইয়া,
কিচ্ছু বলবেন না?
না কিছু বলার নাই তো, খালি সুন্দর একটা সুন্দর একটা মনের মানুষ পাইলেই হয়।
সব কথা দর্শকের সাথে, খালি সব কথা হেতার সাথেই বলবেন।
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, এখন থেকে কিন্তু ওনার মনের মানুষের জন্য একটা মায়া দরদ এগুলো বেড়ে গেছে। মানে ওনার সাথে কথা বলবে, আর আপনাদের কারোর সাথে কথা বলবে না, তেমন কিছু শোনাবে না। তাই আপনাদের প্রয়োজন প্রত্যেকটা মানুষ ফোন করা, ফোন করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করা। ভালো থাকুন। আর এইচ কে টিভি ট্রিপল ফাইভ ওয়ানের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা।